সকালবেলা যে সব খাবার দিয়ে সকালের নাস্তা করা হলো, সেই সাথে টুকিটাকি কাজ আর দুপুরের রান্না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজটা পড়ে আমার হাঁটতে যেতে হয়, হাঁট হেঁটে এসে তারপর একটু রেস্ট করে তারপরে যে সকালের নাস্তা, আমাদের সবারই সকালের নাস্তা হালকা সব খেয়ে নেই, সবাই মিলে খেয়ে নেই। তারপর মুন্থা বাবা চলে গেছে আর আমার টুকিটাকি কাজ, সকালবেলা অনেকটাই কাজ জমে থাকে। আর এই যে রাতের থালা বাসনগুলো পরিষ্কার করা হয়নি, জমা ছিল, ভাবলাম যে আগে এগুলো ধুয়ে নেই আর সব কাজ করে নেই। ঘর ঝাড়ু দেওয়া, বিছানো, মানে অনেক কাজ থাকে সকালবেলা, সেগুলো আর করা হয় না, তাই ঝটপট করে আগে করে নিলাম। যে ক্যামেরা মানে সেট করতে করতে মনে হয় যে কাজগুলোই আগে হয়ে যাবে, সেরকম অবস্থাতে ঝটপট করে বাবুকে খাওয়িয়ে ঘুম নিয়ে আসছি। তারপরে যে আসছে আমি রান্নার কাছে, আজকে সব মানে বাসায় কোনো সবজি ছিল না, ফ্রোজেন সব সবজি। মানে যখনই সবজি বেশি নিয়ে আসি মানে হয় মনে হয় যে নষ্ট হয়ে যাবে, নর্মালি রাখলেও কিন্তু নষ্ট হয়ে যায় শাক জাতীয়, সেগুলো আমি ফ্রোজেন করে রাখি, যেহেতু মানে যখন সবজি না থাকে সেখান থেকে বের করে খাওয়া যায়। সেই জন্য শুটকি মাছ দিয়ে পালং শাক রান্না করে নিলাম। মনে হচ্ছিলো যে শুটকি মাছ দিয়ে খেলে ভালো লাগবে, যেহেতু আমি শুধু সবজি খাবো। আর এটা তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে একটু রান্না করব, ঝোল ঝোল করে, বেশি ঝোল করব না, তাই মাছটা ভেজে নিচ্ছি। আর যতই সাবধানে মাছ ভাজি না কেন তেলাপিয়া মাছ কড়াটা অনেক গরম করে তেল দেওয়ার পরও একটু লবণের ছিটা দিয়েছি, তবু এই যে মাছটা লেগে লেগে যাচ্ছে, এরকম অবস্থা। তো আর কি করা, মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মানে এই উল্টাতে গেলে আমার রাগ হয়ে যায়, তাই আর অনেক সময় না আমি ঝুরি করে ফেলি যে থাক মাছ আর উল্টাতে হবে না, মাছ এরকম ভাঙা হলেও খাওয়া হবে, আস্ত থাকলেও খাওয়া হবে, আর খুব রাগ হয়ে যায়। আর এই যে মশলা মাছটা তুলে তারপরে যে মশলা কষিয়ে আলুটাও দিয়ে দিয়েছি, যে আলুটা একটু কষিয়ে নেই। আর দুইটা টমেটো থেতলিয়ে দিয়েছি, সেই সাথে সিমটা আমি ফ্রিজ থেকে বের করে ভাপ দিয়ে নিয়েছি, যেহেতু ফ্রোজিং করা সাথে সাথে বের করে সাথে সাথে ভাপ দিয়ে নিয়েছি, তাহলে সিমটা খেতে ভালো লাগবে, নাহলে যদি একটু মানে বরফটা গলে যায় তাহলে আর রান্না করলে খেতে ভালো লাগবে না। আর ফ্রোজেন করা বেশি দিন থাকলেও খারাপ, খেতে ভালো লাগবে না, তাই ভাবলাম যে সিমটা শেষ করে দিই। আর এই যে মাছটা দিয়ে দিলাম, এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তরকারিটা আমার হয়ে গেছে। আর এই যে বাবুর জন্য দুধ জাল দিচ্ছি, ও রান্না করতে করতে ও অনেক আগেই উঠে গেছে, কিন্তু ওর ভাল লাগতেছে না, আমার কাছে আসতেছে না, আজকে বিছানায় গড়াগড়ি করতেছে। সেই সাথে এই যে কালকে ডিম নিয়ে আসছিল, সেগুলো আর ফ্রিজে রাখা হয়নি, এখন ধুয়ে সবগুলো পানিটা ঝরানোর জন্য রেখে দিয়েছি, তারপর ফ্রিজে রেখে দিব। তারপর রান্না তো সব শেষ, এখন ভাতটা বসিয়ে দিলেই হবে। ভাতের চাউলটা দিয়ে দিলাম।